আমাদের মধ্যে অনেকেই আছি আমরা যারা ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সমালোচনা করি তার অ্যারোগেন্ট আচার আচরণের কারণে। কিন্তু আপনি কি জানেন, দু হাজার এগারো সালে যখন ইউরোপের গোল্ডেন বুট সিআর সেভেন জিতেছিলেন, পরবর্তী সময় দু হাজার সতেরো সালে সেই গোল্ডেন বুটটাকে তিনি নিলামে তুলেছিলেন এবং নিলামে তোলার মাধ্যমে এক দশমিক দুই মিলিয়ন পাউন্ড আয় হয়েছিল, যেই আয়ের পুরো অর্থটা সিআর সেভেন দান করেছিলেন মূলত ফিলিস্তিনের গাজায় মুসলিম শিশুদের স্কুল সংস্কারের জন্য। এই যে এই ধরনের আত্মনিবেদনের জায়গাটা, কিংবা একজন ফুটবলার তার ফুটবল খেলার বাইরেও এরকম কর্মকাণ্ড করছেন, এগুলো কিন্তু প্রত্যেকের জন্য একটা অনুকরণীয় দৃষ্টান্ত। শুধুমাত্র রক্তদানের জন্য রক্তদানের জন্য তিনি শরীরে কোনো প্রকার ট্যাটু অঙ্কন করেন না। আমরা বিশ্বব্যাপী অনেক ফুটবলারকে দেখি যে শরীরব্যাপী ট্যাটু করছেন, এটা একটা ফ্যাশন বা আইকনিক একটা স্টাইল হিসাবে ব্যবহৃত হয়। বাট ক্রিশ্চিয়ানো রোনাল্ডো ট্যাটু ছাড়াই তিনি আইকনিক স্টার। কারণটা হচ্ছে তিনি ট্যাটু গ্রহণ করেন না, এই কারণে তিনি রক্ত দিতে পছন্দ করেন।